আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম কবুতরের হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে আজকের হাটে। এবং হচ্ছে আমরা দেখি কোনো কবুতর নিতে পারি কিনা। হাটে অনেকজন অনেক অনেক মানুষ আসছে এবং অনেক অনেক কবুতর আসছে, একটাতে একটা অনেক অনেক সুন্দর সুন্দর কবুতর। দেখা যাক কোনো কবুতর নিতে পারি কিনা। এবং এর মধ্যে দেখছি একটা ছোট কবুতর পছন্দ হয়েছে, নর কবুতর, সাদা দবদবে সাদা, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখলাম এবং হচ্ছে পরে সুন্দর লাগলো, কিন্তু এরপর চেক আপ করে নিলাম নর নাকি মাদি, এবং দেখি অনেক ভালো লাগতেছে, কিন্তু দর দামে মিলে নাই, পরে নিই নাই। এরপর আরেকটা দেখলাম, এটাও মোটামুটি অনেক সুন্দর আছে, কিন্তু দামে মিলে নাই, এখানে রেখে দিচ্ছি। এরপরে আর একটা দেখলাম, এটাও তেমন সুন্দর না, কিন্তু সুন্দর ছিল মোটামুটি। তারপর হচ্ছে দর দামে মিলে না, ওই কারণে নিই নাই, রেখে দিছি। আমরা আসলে প্রথম বেসিক্যালি গেছিলাম হচ্ছে একটা নর কবুতর আনতে, ওই কারণে দেখলাম গেলাম এবং দেখলাম এর মধ্যে দেখতেছি এই কবুতর দুইটা খুব সুন্দর করে মারামারি করতেছে এবং দেখে আসলে অনেক সুন্দর লাগতেছে। সোয়াচন্দন কবুতর দেখতে আসলে মাশাআল্লাহ খুব সুন্দর। এর এর নরটা দেখলাম, নিতে ইচ্ছে করতেছিল, কিন্তু দাম অনেক বেশি, ওই কারণে কবুতরটা নিই নাই। এরপর দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর অনেক কবুতর আসছে এবং একটা সিরাজি দেখলাম, এই সিরাজিটাও অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু অনেক দাম বলতেছে, ওই কারণে পরে আর নেই নাই। কিন্তু সিরাজিগুলো অনেক সুন্দর। এখানে আরো অনেকগুলো কবুতর আছে, কিন্তু তেমন সুন্দর লাগতেছিল না, পরে এখান থেকে চলে আসলাম। এরপরে এটাও দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, দেখলাম এবং এটা একটু চেক আপ করে নিব ঠিক সবকিছু ঠিকঠাক আছে কিনা, এবং দেখলাম মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। পরে হচ্ছে একদম কয়টা ফলো করছে ওইটা দেখলাম, টন্টগুলো দেখলাম, মাশাআল্লাহ আসলে কবুতরটা অনেক সুন্দর ছিল, কিন্তু দামটা একটু বেশি হওয়ার কারণে পরে নিতে পারি নাই। এবং এটা দেখলাম সবগুলো পলক উঠছে, দেখতেও খুব সুন্দর লাগছে, সবগুলো সাদা পলক, ওই কারণে দেখতে খুব সুন্দর লাগছে। এর মাঝে দেখলাম অনেকগুলো হাঁস আসছে, এরপরে হাঁসের পর পর পাশাপাশি অনেকগুলা মুরগি, দেশি মুরগি আসছে, দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। হাটটা বিশাল অনেক বড় হওয়ার কারণে সবকিছু একসাথে আসে আর কি, হাঁস মুরগি সবকিছু একসাথে থাকে। এরপরে আরেকটা দেখলাম কবুতর, সোয়াচন্দন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর দেখছিলাম, কিন্তু বাট দরদামে মেনে নাই, ওই কারণে নিতে পারি নাই। তো কবুতরটা অনেক সুন্দর লাগছিল। এর সিরাজি আরেকটা দেখলাম কালো, এই কবুতরটা ভালো লাগছিল, কিন্তু তেমন দরদাম বেশি হওয়ার কারণে নিতে পারি নাই।
এই নর কবুতরটা হেব্বি ডাকে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে নরটা। নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু নিয়ে নাই, পরে অন্য কালারের নর নেওয়ার ইচ্ছা ছিল ওই কারণে। আজকের হাটের মূল আকর্ষণ হচ্ছে এই স্প্যানিশ চওড়া কবুতরটা, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং খুব ভাইব্রেট করতেছে, দুইটাই একসাথে খুব ভাইব্রেট করতেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু দামটা একটু ছিল বেশি, প্রায় সাত হাজার টাকা দাম, ওই কারণে নিয়ে নাই, কোনো এক সময় নিবো ইনশাল্লাহ। এর মধ্যে আস্তে আস্তে করে চলে আসলাম কবুতর গরুর হাটে। গরুর পাশাপাশি অনেকগুলো ছাগল আসলো, ছাগলও দেখলাম। পরে হচ্ছে আর একটু হাটের ভিতরে গেলাম, দেখলাম মাশাআল্লাহ অনেকগুলো ছাগল আসছে, প্রায় ছাগল একটাতে একটা সেই রকম, কিন্তু আমরা হচ্ছে দেখতে গেছি ওখানে ছাগল নিয়ে নাই। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত। আমরা হচ্ছে আসলে আসছিলাম কবুতরের হাটে, কিন্তু কবুতরের হাটে তেমন সুন্দর কবুতর পাই নাই, ওই কারণে নর কবুতর নিতে পারে না। ইনশাল্লাহ আবার পরবর্তী হাটে আসবো এবং আপনাদের মাঝে একটা নতুন ভিডিও দিব, তখন যদি কবুতর কিনি তাহলে তো অবশ্যই আপনাদের দেখাবো। আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।